Conducted um, precision sort of.
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমার বাংলাদেশের এবং ভারতের দর্শক আপনারা যারা আছেন, আপনারা হয়তো সকালবেলা ঘুম থেকে উঠেই খবরটা পাবেন বা পেয়েছেন যে ভারত পাকিস্তানে হামলা করেছে, ভারত এয়ার স্ট্রাইক করেছে বা মিসাইল হামলা করেছে। আপনারা জানেন যে কাশ্মীরে একটা ঘটনা ঘটেছে এবং ভারত সেটা পাকিস্তানকে দায়ী করেছে এবং এর জন্যই এই জবাব, তারা হামলা করেছে। এখন এই হামলার পর প্রশ্ন হচ্ছে যে এখন ভারত কি এই হামলা করার পরেই তারা সন্তুষ্ট থাকবে যে আমরা ঠিক আছে, আমরা জবাব দিয়েছি, আমরা আর হামলা করব না? আর Pakistan এই হামলার রিয়াকশনটা কি দিবে? Pakistan কি চুপ থাকবে নাকি তারা পাল্টা আক্রমণ করবে? এই দুইটা প্রশ্ন নিয়ে এখন আলোচনা হচ্ছে। যেহেতু ভারত অলরেডি অ্যাটাক করেছে, যদিও তারা বলেছে তারা সামরিক স্থাপনা অ্যাটাক করে নাই বা যেই যেই জায়গাগুলোতে বিস্ফোরিত হয়েছে এখনো যেহেতু পুরোপুরি সংবাদ আসেনি যে কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে, মানুষ মারা গিয়েছে কিনা বা ক্ষয়ক্ষতির পরিমাণ কি বা Pakistan এর রিয়েকশন কি, হয়তো এটা সময়ের সাথে সাথে আসবে। কিন্তু দুইটা প্রশ্ন এখন আলোচনার বিষয় যে ভারত কি এই অ্যাটাক করেই ভারত থেমে যাবে, আর Pakistan এখন পাল্টা রিয়েকশন কি দিবে? যদি রিয়েকশন দেয়, তার মানে দেখুন যে আমরা আরেকটা উত্তেজনার পাশাপাশি নতুন যুদ্ধ দেখতে যাচ্ছি। এমনিতেই মধ্যপ্রাচ্যে, মিডল ইস্টে যুদ্ধ চলছে, ক্রাইসিস, রাশিয়া ইউক্রেন যুদ্ধ। রাশিয়া ইউক্রেন যুদ্ধ যখন শুরু হলো, দেখুন আমরা দূরে থেকেও কিন্তু এর ভুক্তভোগী। যুদ্ধে আপনি সরাসরি অংশগ্রহণ করুন বা না করুন, বর্তমানে যেহেতু এটা গ্লোবাল ভিলেজ, আপনি কিন্তু এর ভুক্তভোগী হবেনই। জিনিসপত্রের দাম বাড়ে বা সবকিছু একটা অস্থিতিশীল হয়ে যায়। যখনই একটা দেশ যুদ্ধে যায়, যুদ্ধে যেতে হলে তার সামরিক খাতে বাজেট বাড়াতে হয়। সেই বাজেটটা সে কোথা থেকে আনবে? দেশের টোটাল বাজেট থেকে সে অন্য জায়গা থেকে কমাবে। তো প্রথমেই যে জায়গাটায় হাত দেয় সেটা হচ্ছে শিক্ষা গবেষণা। ফলে আমরা যারা শিক্ষা গবেষণায় থাকি তাদের কিন্তু দেখা যায় যে এই যে গবেষণা করা বা এর এটা কমে যায়, বা শিক্ষকগণ যারা গবেষণা করেন তারা কিন্তু রিসার্চ গ্র্যান্ট যেটা সেটা পান না, ফলে পিএইচডি স্টুডেন্ট নিতে পারেন না, ফলে পিএইচডি স্টুডেন্ট যারা পিএইচডি করবে তারা পিএইচডি করতে পারে না। এরকম ভাবে ওভারঅল কিন্তু আমরা সবাই ক্ষতিগ্রস্ত হই। সরাসরি যেই দেশ যুদ্ধে যায় সেই দেশগুলাই যে ক্ষতিগ্রস্ত হয় বা ওই দেশে যে ক্রাইসিস চলে তা না, হয়তো ওই দেশে ক্রাইসিসটা বেশি চলে, লোকজন মারা যায় বা অনাহারে থাকে, কিন্তু আপনি দূরে থেকেও কিন্তু আপনি এর শিকার হবেনই, আপনি এর ভুক্তভোগী হবেনই। মনে করুন যে Pakistan তার সামরিক খাতে এখন বরাদ্দ বাড়াবে, তাহলে শিক্ষা খাত থেকে কমাবে বা কৃষিতে ভর্তুকি যে দিত সেটা থেকে কমাবে। বাংলাদেশও এখন বাংলাদেশ রেডি থাকবে যে আশেপাশে যুদ্ধ চলছে, আপনাকে সতর্ক অবস্থানে থাকতে হবে। তার মানে সতর্ক অবস্থানে থাকতে হলে সামরিক খাতে বাজেট বাড়াতে হবে। সামরিক খাতে যখন বাজেটটা যাবে, শিক্ষা খাত থেকে বাজেট কাট হবে, অথবা কৃষিতে যে ভর্তুকি দিত, কৃষককে যে সারে ভর্তুকি দিত সেটা কমে যাবে, বা এই যে বিদ্যুতে ভর্তুকি, ফলে এই যে বিদ্যুৎ বিল বাড়বে বা পানির বিল বাড়বে, সারের দাম বাড়বে, জিনিসপত্রের দাম বাড়বে, ফলে আলটিমেটলি কিন্তু আমরা সবাই ভুক্তভোগী হবই। আমরা যারা বিদেশ থেকে আমেরিকায় পড়তে আসি, পিএইচডি করার জন্য আসি বা পোস্টডক করার জন্য আসি, এখানে কিন্তু রিসার্চ গ্র্যান্ট থাকে বা ফান্ড থাকে। এখানকার যে রিসার্চ অর্গানাইজেশন রয়েছে বা গবেষণা ইনস্টিটিউট রয়েছে, তারা কিন্তু এই ফান্ডগুলো দেয়। তারা কই থেকে টাকাটা আনে? সরকার থেকে। আপনারা নিশ্চয়ই শুনেছেন যে ট্রাম্প প্রশাসন ওই জায়গাগুলোতে এখন কমিয়ে দিচ্ছে, কোথাও ত্রিশ পার্সেন্ট কাট করছে, কোথাও চল্লিশ পার্সেন্ট কাট করছে। এখন এই যে রিসার্চ ইনস্টিটিউটগুলো থেকে সে খরচ কমানোর জন্য যেই অনুদানগুলা কাট করে দিচ্ছে, ফলে অনুদান না পেলেই যারা বাইরে থেকে আসতো গবেষণা করার জন্য, যারা এই গ্র্যান্টের আন্ডারে এসে কাজ করতো, তারা কিন্তু আসতে পারবে না। ফলে ওই অপরচুনিটি গুলা বা ওই সুবিধাগুলোও কিন্তু কমে যাবে। তাহলে দেখুন, একদিকে যেই সে খরচ, দেশের খরচ কমানোর জন্য ফান্ডটা কাট করছে, অন্যদিকে কিন্তু ওভারঅল যে প্রসেস, অনেকেই কিন্তু আমরা ইনডাইরেক্টলি ক্ষতিগ্রস্ত হচ্ছি। ঠিক একই, এই যে এখন ভারত Pakistan যদি যুদ্ধ শুরু হয়ে যায় তাহলে তো বিশাল ক্ষতি। আর এই যে একটা উত্তেজনা বা এই যে একটা উত্তেজনার মাঝেও কিন্তু আপনি ইনডাইরেক্টলি ক্ষতিগ্রস্ত হবেন, আপনি আমি ক্ষতিগ্রস্ত হব। যদি তারা যুদ্ধ না করেও তারা যুদ্ধের জন্য যুদ্ধের জন্য প্রস্তুতি বা সামরিক খাতে বাজেট বাড়ায়, অন্য দিক থেকে তখন বাজেটটা কাট করা শুরু করবে। আমরা আসলে এই জন্য যুদ্ধ চাই না, আমরা স্বাভাবিকভাবে শান্তি চাই। কিন্তু এই যে Pakistan ভারতের দেখুন, এটা অনেক আগে থেকেই কিন্তু এই যে একটা কয়েকদিন পর পরই এটা শুরু হয়ে যায়। এটার সমাধান কখন যে হবে, আমরা সবাই সমাধান চাই। এখন আমি জানি না এরপরে রিয়াকশনটা কি হবে, এরপরে আরো কি হবে। জাস্ট আমি আমার যে মতামত সেটা জাস্ট আমি আমার দর্শকের উদ্দেশ্যে একটু বলার চেষ্টা করলাম যে যুদ্ধ পৃথিবীর যেই প্রান্তেই হোক, আপনি যেখানেই থাকুন না কেন, আপনি আলটিমেটলি কোনো না কোনোভাবে এর ভুক্তভোগী হবেন, আপনি ইনডাইরেক্টলি হবেন। হয়তো আপনি ডাইরেক্টলি ওই জায়গায় নাই, ডাইরেক্টলি আপনি ক্ষতির শিকার হচ্ছেন না, কিন্তু কোনো না কোনোভাবে কিন্তু আপনি ভুক্তভোগী, আপনার জীবনযাত্রায় সেটা প্রভাব পড়বে। ফলে কোথাও কোনো কোথাও যুদ্ধ হচ্ছে, কে জয়ী হচ্ছে, কে ক্ষতিগ্রস্ত হচ্ছে, কে হারছে, তার চাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমাদের ভালো থাকা, কারণ আপনার আমার জীবনের উপর সেটা প্রভাব পড়বেই। যাই হোক, আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। আমার চ্যানেল থেকে অন্যান্য ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।